সৌভাগ্য, এই নাও তোমার জল, নাও নাও খাও। এ বাবা, তুমি কি খাচ্ছ? হ্যাঁ, নুডলস, কাঁচা নুডলস। এইভাবে কাঁচা নুডলস খেলে কি হয় জানো? পেটের মধ্যে ব্যথা হয়, তারপরে পাতলা পায়খানাও হতে পারে। এভাবে কাঁচা নুডলস খেতে হয় না, রান্না করে তারপরে খেতে হয়।
না, আমি খাবোই খাবো না।
তুমি খাবেই খাবে, ঠিক আছে। তোমার পেট ব্যথা হলে আমাকে বলতে পারো যে আমি দিদিভাইকে জলটা দিচ্ছি। সীতা, এই নাও, তোমরা জল চেয়েছিলে, এই নাও। দেখেছো ভাই কীভাবে কাঁচা নুডলস খাচ্ছে? হুম, আমি দেখেছিলাম তুমি ভাইকে শিখাইছিলে একদিন কাঁচা নুডলস খাওয়ানো। এই সীতা, তুই কি খাচ্ছিস রে?
বাটি সাপটা পিঠা খাচ্ছি।
পাটিসাপটা পিঠে? দেখি তো, আমাকে দিবি?
না,
দে না একটু আমাকে।
দেবো না। তোমার মাকে বলো বানাই দিতে, আমার মা আমাকে বানাই দিছে।
আমার মাকে বলবো, কিন্তু আমার মাকে এখন আমি কোথায় পাবো? আমার মা তো বাড়ি চলে গেছে। দে না, তোর মা বানিয়েছে, আমি একটু খাই, দে না একটু।
হ্যাঁ, তুমি দাও কেন মা?
তাহলে আমি বানিয়েছি, আমাকেই দিবি না?
না,
দিবি না? ঠিক আছে,
তুমি অল্প খাওয়া।
দেখি এইবার পেয়েছি। ওয়াও, গুড় দিয়ে কি সুন্দর পাটিসাপটা পিঠা, আমি সব খেয়ে ফেলবো।
হ্যাঁ মা, মা।
আরে বোকা, মেয়েটা কি মা খায় কখনো? এই নে তোরটা তুই খা। এই দেখ আমার কাছে আছে, আমি খেয়ে এইটুকু আছে আমার কাছে। হুম, কেমন মজা না?
হুম,
হুম, ভীষণ মজা। সৌভাগ্য, তুমি বেগুন দিয়ে কি করবে? আমি বেগুন দিয়ে বেলুন ফাটাবো। এই বেগুন দিয়ে কি বেলুন ফাটানো যায় নাকি?
দেখে নেই।
হ্যাঁ দেখে নেই বেলুন যায় কিনা। ওয়ান, এ তোমার বেলুন তো আগেই চলে গেল। দেখি কই মারো তো, বেগুন বেগুন দিয়ে বেলুন ফাটাও তো। এ বাবা, এ তো বেলুন চলেই গেল, ফাটলো না, ফাটলো না। হ্যাঁ গো, এ কি করেছো? তোমার হাতে কি এটা?
আমার তোমার খেয়েছি।
কি জুতা মাছ? কোথায় দেখি তো, দেখি আমার কাছে দাও, দেখাও আমাকে।
এই যে
ওরে বাবা, সৌভাগ্য তো এটা জুতা মাছ ধরেছে। এই মাছ কি খাওয়া যায়? এই মাছ কি খাওয়া যায়?
সাইকেল আছে,
এই মাছ খাওয়া যায় না, পচা।
সাইকেল
সৌভাগ্য, তুমি কোথায় এসেছো?
মার্কেটে
মার্কেটে? কি করতে এসেছো?
শপিং করতে,
কি শপিং করবে? হ্যাঁ, কি নিবে?
কিন্তু নিতে পারি না। ক্যাব ক্যাব ওই যে
ক্যাপ কোথায় দেখি তো, কোথায়? আমি তো দেখতেই পাচ্ছি না, একটু সামনে আগায় দেখাও।
ওই যে
ওরে বাবা, কত ক্যাপ, কোনটা নিবা?
আমি স্পাইডারম্যানটা নেবো, স্পাইডারম্যান।
হ্যাঁ, স্পাইডারম্যান, দেখি তো স্পাইডারম্যান ক্যাপটা।
কিন্তু এ তো বড়দের হবে।
না, ওটা হবে, তাহলে হবে, নিবে।
আচ্ছা বাবা আসুক, হ্যাঁ বাবার কাছে বলবো। আরে এটা কে দাঁড়ায় আছে? হ্যাঁ মনে হয় একটা বেবি। এ বাবা, এটা ডল, আবার মাথায় চুল নাই,
সেটাতে তো টুপি পরে আছে।
টুপি পরে আছে। বলো হ্যালো, কেমন আছো?
হ্যাঁ, কেমন আছো?
দেখো শীতের সোয়েটার পরছো, শীত শীত লাগে, একটু শীত শীত লাগে, গানটা শোনাই দাও।
বন্ধু শিশি দাগে, বন্ধু শিশি দাগে। ও জুতা কই?
জুতা নাই?
না।
তোমার জুতো আছে?
হুম,
তোমার জুতাটা দিয়ে দাও রে। দিবা?
ও তো ছোট মা, হবে না তো।
ছোট হবে না?
না।
বেশ,
বন্ধু শিশি দাগে, বন্ধু শিশি দাগে।
কোনগুলো নিবা? হুম, দিদিভাই জিজ্ঞাসা করো কোনটা নিবে। বলো দিদিভাই কই চলে গেছে নাকি? দেখো তো, জিজ্ঞাসা করো দিদিভাই তুই কোনগুলো নিবি? ওই দেখো দিদিভাই মনে হয় ওইটা নিবে।
কোন কলেজে?
আর এই দেখো এইগুলো না, এগুলো তো বড়দের, ইয়া বড় বড়দের।
তাহলে কোন তাহলে কোনগুলো নিবা?
এই দেখো,
এটা নিবে দিদিভাই, এটা নিবে। দেখো তুমি কিনে দিবা? টাকা আছে পকেটে? দেখো তো পকেটে টাকা আছে নাকি?
না না
হ্যাঁ পকেটে হাত দিয়ে দেখো টাকা আছে নাকি। এ বাবা, এত বড় বড় প্যাকেট, পকেট কোনো টাকাই নাই।
না না।
তাহলে তুমি কি কিনে দেবা দিদি ভাই রে?
বাবা কখন আসবে?
ও তাড়াতাড়ি আসো।
এই যে সৌভাগ্য, কিনতে পারবা না? হ্যাঁ কেন?
এখন তুমি তুমি যাবো
আসো চলো
কই যাবো?
যাই।
কই যাবো?
আমার একটু শপিং করতে হবে, যাই একটু শপিং মলের দিকে। কিন্তু আমার কাছে তো টাকা নাই, আমি কিভাবে শপিং করব? কত সুন্দর সুন্দর পোশাক, আমার দেখেই তো কিনতে ইচ্ছে করছে। দেখি তো পকেটে হাত দিয়ে টাকা আছে নাকি? না, পকেটেও তো টাকা নাই। কি আর করবো, দাঁড়ায় দাঁড়ায় দেখি। কবে যে বড় হব, কবে যে টাকা হবে আমার, কেনাকাটা করবো। দেখো যে দাদা, বলো দাদা how are you, বলো। কথা বলবা না? হুম, বলবাই না।
কি দিদি ভাই, কি দিদিভাইয়ের কাছে কি নিবা? কি ওইটা কি?
ওইটা
হুম, খায়।
মাম্মা
হ্যাঁ, ভালো লাগে না। এ বাবা সৌভাগ্য, এ বাবা তুমি কি ভূতের ডিম খাচ্ছ নাকি?
না, এই দেখো চকলেট,
এগুলো কি? ওরে বাবা, এ তো ভূতের ডিম,
চকলেট চকলেট।
চকলেট, ভূতের ডিম না? আমি তো ভয় পেয়ে গেছিলাম।
মাম্মা মাম্মা তোমার জন্য দিদা পিঠা বানিয়ে বানিয়েছে,
কি রে এইভাবে কথা বলছিস কেন?
তুমিও কথা বলছো।
তুই বলছিস তাই বলছি আমার জন্য পিঠা বানিয়ে পাঠিয়েছে আমার মা।
হ্যাঁ
কোথা? ওরে বাবা, এ তো এক হাঁড়ি পিঠা, দেখি তো খেতেই হবে। পিঠা খেতে আবার খুবই ভালো লাগে।
হ্যাঁ।
দেখি কত পিঠা, কি পিঠা। এ বাবা, এ এ তো ফাঁকা, কিছুই নেই। এ তুই আমাকে উল্লু বানালি, দাঁড়া তোকে এবার মারবো। চলেই গেল, যা। এ বাবা, ও বাবা, জেমস পেয়ে দুই ভাই বোন ফুলে টুলে একদম সাইকেল জেমস খাওয়া শুরু হয়ে গেছে। দুইজনে মিলে মিলে খাচ্ছ, দেখো আবার ঝগড়া করো না। ওটা তো ভূতের ডিমের মতো লাগে।
তোমার কাছে দিবা আমাদের কাছে জেমস।
রে বাবা, সৌভাগ্য তো ভূতের ডিমের মতো লাগে।
হ্যাঁ, নতুন দিবেন মতো দাগে, কারণ হচ্ছে গো যে।
জেমস মজা লাগে খেতে।
ঠিকই বুঝাই দিল, লাগে কিন্তু আসলে যে।